একদম মনের বিরুদ্ধে গিয়ে লাস্ট মুহূর্তে ছেলের জন্মদিন উপলক্ষে হালকা পাতলা কিছু রান্নাবান্না করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো এই তো 11ই ডিসেম্বর আজকে আমার ছেলের জন্মদিন। এই দিনই আরও 5 বছর আগে আমার ছেলে দুনিয়াতে এসেছিল। তো বলতে গেলে একদম পরিকল্পনা অন্যরকম কিছু ছিল, তো ওই পরিকল্পনা অনুযায়ী কিছুই হয়নি। তো লাস্ট মুহূর্তে এসে ছেলে বাচ্চাদের জন্য একটু হালকা পাতলা রান্না বান্না করব। তো এই তো হচ্ছে আমি কিশমিশ, তারপর হচ্ছে বাদাম, জয়ফল, জয়ত্রী এগুলো একটু বেটে নিচ্ছি, ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা আগে। আর আমার 3-4 দিন যাবতই হচ্ছে আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে, যে কারণে আমাকে এখন সব কাজ হচ্ছে পাটায় করতে হয়। আর এই তো আমার হচ্ছে প্রায় বলতে গেলে অনেক দিন পর আমি হচ্ছে একটা ভিডিও করতেছি আর ভিডিও দিব ইনশাল্লাহ। যে কারণে হচ্ছে আমি আর ভিডিও দেওয়া হয় না। আমার হাতের ব্যথাগুলো অনেক বেড়ে গেছে, যেহেতু আমার শারীরিক প্রবলেমটা বেড়ে গেছে, তার সাথে সাথে সেই সিমটমগুলো বেড়ে গেছে। আর এই জয়েন্টগুলো আমার প্রচণ্ড ব্যথা করে, যে কারণে হচ্ছে একদম ইচ্ছে করে না ভিডিও দিতে, করতে, কোনোটাই না। তো যাই হোক, ভাবলাম ছেলের জন্মদিন উপলক্ষে যেহেতু একটু কিছু রান্না করতেইছি, তাই একটু ভিডিও করা যাক। স্মৃতি হিসাবেও দেখা গেছে আমার চ্যানেলটাতে আমার ছেলের এই জন্মদিনটা থেকে যাবে, তো সেই জন্য আর কি রান্না করা। তো এই তো আমি হচ্ছে বিরিয়ানির সব রকম মশলা দিয়ে আমি হচ্ছে একটু মেরিনেট করে রাখবো, কিছুক্ষণ মেরিনেট করে রাখবো আর কি। তো আমি মোটামুটি যা যা প্রয়োজন সব কিছুই হচ্ছে দিয়ে দিয়েছি। এখন ভালো করে হচ্ছে মাখিয়ে নিব মাংসগুলা। এই তো মাংসটা ভালো করে মেরিনেট করে রেখে আমার ঘরের আরও কিছু টুকিটাকি কাজ ছিল, তো সেগুলোই সেরে নিয়েছি। সেরে দেন হচ্ছে এখন চলে আসলাম আবার মাংসটাতে। আর এখন আমি একটু হচ্ছে সরিষার তেল দিচ্ছি, আর হচ্ছে দিয়েছি টক দই। আর এই সরিষার তেলটা খুবই অল্প দিয়েছি, তার কারণ হচ্ছে আমার এক তো মাংসটার মধ্যে অনেক চর্বি ছিল, সেজন্য আমি তেলটা কম দেওয়ার চেষ্টা করেছি। আর আরেকটা কারণ হচ্ছে আমার এই তেলটা খুবই ঝাঁঝালো, সরিষার তেলটা, তো সেজন্য হচ্ছে একদম কম দিয়েছি। তো কম দিয়ে ভালো করে হচ্ছে একটু মেরিনেট করে দেন হচ্ছে মেখে এখন হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর আমার কাছে মনে হয় যে প্রেশার কুকারে সিদ্ধ করে ফেললে এটা সময় কম লাগে এবং হচ্ছে কোনো ঝামেলা থাকে না, টেনশন থাকে না। তো আমি প্রেশার কুকারে হচ্ছে 4টা সিটির জন্য দিয়ে দিব। 4টা সিটি দিলে হচ্ছে মাংসটা খুবই সফট হবে, এতে করে বাচ্চাদের খেতে সুবিধা হবে।
আর এইদিকে আমি হচ্ছে মাংসটা ম্যারিনেট করে রেখে একটু আলুও হচ্ছে হালকা করে ভেজে নিয়েছি, তো এটাও কিছুক্ষণ পর দিয়ে দিব। আর আমি যখন হচ্ছে কিচেনে কাজ করতেছিলাম, এদিক দিয়ে এসে দেখি আমার ড্রয়িং রুমের অবস্থা খুবই খারাপ। এই যে বাচ্চারা চিপস খেয়ে চিপসের প্যাকেটটা হচ্ছে টি টেবিলে রেখে দিয়েছে। আর ওর দাদা ভাই একটা ফান্টা এনেছিল, এটা এইভাবেই রয়ে গিয়েছে। তো এইগুলো আমি একটু হচ্ছে গুছিয়ে নিব। আর ছাদ থেকে শুকনা কাপড়গুলো আনা হয়েছিল, এগুলো একটুখানি আমাকে গুছাতে হবে। ছেলের জন্মদিনে একদমই রান্না বান্না করার একদম ইচ্ছে ছিল না। কেন আজকে হচ্ছে বছরের বলতে গেলে লাস্ট পরীক্ষা, ফাইনালের লাস্ট দিন ছিল আজকে। তো আমরা মোটামুটি সবাই জানি যখন আমাদের বাচ্চাদের পরীক্ষা থাকে আমাদেরকে অনেক ছুটোছুটি করতে হয় বাচ্চাদের পিছনে। তো এটা হচ্ছে স্বাভাবিক, আমরা বাংলাদেশে যারা আছি সবাই এই জিনিসটা বুঝি। তো যেহেতু প্রায় এক মাস ধরে হচ্ছে ওর পিছনে হচ্ছে ছুটোছুটি করেছি, তারপর দেন হচ্ছে সব কিছু মিলিয়ে আমারও যেহেতু শরীরটা তেমন একটা ভালো যাচ্ছিল না, তো সেই জন্য ভেবেছিলাম যে যেহেতু পরীক্ষা শেষ আজকে আর রান্না বান্না করব না। আর দুহারও সেম দিনই হচ্ছে জন্মদিনটা পড়েছে, তো আমরা হচ্ছে বাইরে খাওয়া দাওয়া করা যাক। তো ওর আব্বুকে বলেছিলাম, তো ওর আব্বু ফার্স্টে তো কোনো শব্দ করে নাই, কিন্তু পরে আমাকে বলল যে যেহেতু আব্বা আছে আর হচ্ছে শাওন আছে, আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, আমরা হচ্ছে বাসায় খাবো। আর তোমরা যদি রেস্টুরেন্টে খেতে ইচ্ছা করে সেই ক্ষেত্রে আমি অন্য দিন হচ্ছে তোমাদেরকে নিয়ে খাওয়াবো। তো সেই জন্যই হচ্ছে একদম লাস্ট মুহূর্তে এসেই হচ্ছে একটু রান্নাবান্না করব। আর এই যে দেখেন আমার বাসার পণ্ডিতকে বলেছিলাম যে এটা তুমি একটু হচ্ছে ফ্রিজে রাখো। তো ফ্রিজে রাখার সময় আমি খেয়াল করলাম যে ফ্রিজে আরও একটা ফান্টা আছে, সেটা হচ্ছে অলরেডি তারা ভেঙে ফেলেছে। তো কিছু করার নেই, আমি এই জিনিসগুলো একটু লুকিয়ে লুকিয়ে রাখি, কারণ একসাথে অনেকটা খেয়ে ফেললে সমস্যা হয়। তো এ আর কি। আর এদিকে আমি হচ্ছে বিরিয়ানির জন্য পোলার চালটা হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে পোলার চাল পোলাও রান্না করি আর বিরিয়ানি করি, চালটা খুব ভালোভাবে ভাজা হওয়া খুবই গুরুত্বপূর্ণ। এতে করে হচ্ছে বিরিয়ানি আর পোলাও যেটাই বলেন না কেন জর্জরা হয়। আর এদিকে মাংসটা হচ্ছে আমি 4টা সিটি দেই, দেওয়ার পরে যে ভেজে রেখেছিলাম আলুটা সেটাও আমি হচ্ছে দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি সব কিছু কিন্তু একদম রাইস কুকারে দিয়ে দিব, দিয়ে দেন হচ্ছে এখানে হচ্ছে অন করে দিব রাইস কুকারটা। আর রাইস কুকারে পানি দিলে আমি একটা জিনিস খেয়াল করলাম অনেক সময় লাগে, সেক্ষেত্রে হচ্ছে কেটলিতে সময় কম লাগে। তো সেজন্য আমি এই গরম পানিটা কেটলিতে করতে দিয়েছি, দেন গরম হয়ে গেলে সব কিছু রাইস কুকারে দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে জাস্ট শুধু আমি একটু গোলাপ জল আর একটু কেওড়া জল দিয়েছি। বিরিয়ানির মধ্যে একটু গোলাপ জল আর একটু কেওড়া জল দিলে আমার কাছে বেশ ভালো লাগে, তবে বেশি দিলে কিন্তু মানে খাওয়া যায় না। তো আমি একটু ফ্লেভারের জন্য যতটুকু দেওয়া দরকার আমি জাস্ট হচ্ছে ততটুকুই দিয়েছি। দিয়ে এই যে একদম পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে বিরিয়ানিটা, আমার কিন্তু আজকে জন্মদিনের রান্না বান্না বলতে এই বিরিয়ানিটা আর হচ্ছে একটু সাথে সালাদ করব। আর আব্বু হচ্ছে দোকান থেকে কোক আনবে, জাস্ট এতটুকুই। মানে এক কথায় যেটা বলতে এর চেয়ে আর শর্টকাট হয় না। তো যাই হোক, ওইভাবেই আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ এটাতেই খুব খুশি। এই অল্প কিছু বেলুন আর হচ্ছে একটা কেক এনে দিলে, আর আমি যদি যে কোনো কিছু, সেটা চিকেন বা বিফ দিয়ে একটা কিছু রান্না করে দিই, তাতে ওরা খুব মহা খুশি থাকে। তো এই জন্যই হচ্ছে শর্টকাট করলাম। আর এই যে দেখুন হচ্ছে ওরা হচ্ছে কেক কাটতেছে। আমি হচ্ছে ওই যে মোমবাতি না কি বাতি বলে আমি এটা জানি না, তো ওইটা আমি অন করার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। তার কারণ হচ্ছে যেহেতু হচ্ছে দুপুরের দিকে আমি নিয়ে এসেছিলাম, আমার ছেলে হচ্ছে কোনো কিছু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ওইটার ভিতরে যে বারুদগুলো থাকে সেগুলো হচ্ছে ফেলে দিয়েছে, সেজন্য আর এটা জ্বলেনি। তো ওইটা ছাড়াইয়ে উঠালো। তো আমার বাচ্চারা হচ্ছে কেকের চেয়ে কেকের চকলেটগুলোর প্রতি প্রচুর আকৃষ্ট থাকে। সবসময় একটা জিনিস হয় যে ওদের জন্য যখন কেক আনা হয় ওরা অস্থির হয়ে হচ্ছে কাঠগুলো খাওয়ার জন্য, চকলেটের যে কাঠ দেওয়া থাকে সেগুলো, তো এই আর কি ওরা খেয়ে নিচ্ছে। তো আমি হচ্ছে এক টুকরা কেটে হচ্ছে দেন বলতেছিলাম যে সবাইকে খাইয়ে দিতে, তো সে কি করলো, কেকটা নিয়ে আগে নিজে খেলো। তো এটা কিন্তু আমাদের কাছে খুব দারুণ লেগেছিল। তো ও খেয়েছে, ওর বোনকে খাওয়ালো, আমাকে, ওর বাবা, ওর দাদাভাই, মোটামুটি সবাইকেই খাইয়ে দিয়েছে। পরে আবার নিয়ে, যেহেতু ওর কেকটা অনেক বেশি পছন্দ, ওই হচ্ছে আগে আগে কেকটা খেয়েছে আর কি। তো এই ছিল আমার ছেলের জন্মদিনের অল্প একটু আয়োজন। তো আমরা সবসময় এরকম অল্প কিছুই করি। তো যাই হোক, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।